আজকে আমি তোমাদের সাথে ফিজিক্সের যে তোমাদের অর্ধবার্ষিক অর্থাৎ class 9-এ যারা এই মুহূর্তে পড়ছো, তোমাদের তো পরীক্ষা আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অর্থাৎ এই মাসের শেষের দিকে তোমাদের পরীক্ষা। তো তোমাদের এই পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতি যেন আরো প্রাণবন্ত হয়, আরো সুন্দর হয়, এজন্যই আজকের এই ক্লাসটি নেওয়া। দেখো, তোমাদের আজকে আমি গতির যে অধ্যায়টা আছে, ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়, নাম কি Motion, গতি। এই গতি অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো হতে পারে, আজকের ক্লাসটা কিন্তু অনলি ফর এমসিকিউ, এটার জন্য। তো তোমরা জেনে থাকবে যে তোমাদের যে টোটাল মার্কস থাকবে, এই মার্কসের যে বন্টন, এখানে কিন্তু 25 মার্ক, অর্থাৎ একটা বিশাল মার্কস কিন্তু এমসিকিউ ক্যারি করতে হবে। তো 25 মার্কের মধ্যে তোমরা যেন একেবারে একটা বেটার পর্দার মার্কস পাও, ঠিক সেরকম একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমার আজকের এই ক্লাসটি। দেখো যে তোমাদের দ্বিতীয় অধ্যায় গতি থেকে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এসে থাকে। আজকে শুধু গতি না, তোমাদের অর্ধবার্ষিকীর জন্য আমার মনে হয় বেশিরভাগ স্কুলেই প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, চারটা অধ্যায় কিন্তু বেশিরভাগ স্কুলে আছে। এছাড়াও কোনো কোনো স্কুল কিন্তু পঞ্চম যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ পদার্থের অবস্থা চাপ, এটাও কিন্তু কোনো কোনো স্কুলে আছে। সো আমি এই সবগুলো অধ্যায়েরই একটু এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে থাকি। ওকে, তাহলে দেখো যে এরকম যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের যে 50 মিটার উঁচু দালান থেকে একটি বস্তুকে ছেড়ে দিলে কত বেগে ভূমিতে আঘাত করবে, তাহলে প্রশ্ন কি, 50 মিটার উঁচু একটি দালান থেকে বস্তুকে ছেড়ে দেব, কত বেগে মাটিতে পড়বে? প্রশ্ন কি, কত বেগে মাটিতে পড়বে? তাহলে দেখো এই অঙ্কের জন্য তুমি যদি একেবারে শর্টকাট একটা সূত্র দেখাবো, এটা যদি দাও শুধুমাত্র কত বেগে, যখনই প্রশ্ন বলবে কত বেগে, এই প্রশ্নটা চাইলে এটা কিন্তু একটা পড়ন্ত বস্তুর অঙ্ক। যখনই বলছে 50 মিটার উঁচু দালান থেকে ছেড়ে দেবো, তার মানে কি অঙ্কটা হলো পড়ন্ত বস্তু। আচ্ছা, পড়ন্ত বস্তুর অঙ্কের ক্ষেত্রে যখনই তোমাকে শেষ বেগ চাইবে, এই যে কত বেগ মানে কি শেষ বেগ ভি ইকুয়ালস what, এটা চাচ্ছে কিন্তু। পড়ন্ত বস্তুর অঙ্কে যদি শেষ বেগ চায় তাহলে তুমি কি কাজ করবা, শর্টকাট একটা কাজ করবা, V equals root over 2gh।
একেবারে শর্টকাট এই কাজটা করলে কিন্তু হয়ে যাবে। কি কাজ করবা? 2 জি এইচ, দেখো 2 গুণন জি এর মান তো তোমরা জানো 9.8, আর এইচ এর ভ্যালুটা কত? 50 মিটার। একেবারে শর্টকাট যে রুলস, এখান থেকে তুমি একটু ক্যালকুলেশন করো, দেখো কত আসে। রুট ওভার 2 গুণন 9.8 গুণন 50, 31.30 মিটার পার সেকেন্ড। ওকে, অঙ্ক হয়ে গেল, খুব সহজ কিন্তু। তাহলে কাজটা কি, যখনই কোনো পড়ন্ত বস্তুর অঙ্ক দিবে, ফলিং বডি উপর থেকে পড়ছে এই টাইপের অঙ্ক দেখলে, এবং যদি শেষ বেগটা চায়, তাহলে এত কিছু তোমাকে করতে হবে না যে পুরো সূত্র দিতে হবে V square equal square plus 2, এত কিছু দরকার নাই, কারণ সময় হলো 1 মিনিট, এমসিকিউ টাইম কতক্ষণ? 1 মিনিট। কাজেই তোমাকে যেহেতু সময় অল্প, তাহলে এর মধ্যে তুমি এইভাবে ভি সমান রুট ওভার 2 জি এইচ এই সূত্র দিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে, মানে শর্টকাটের জন্য এটা। তা আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। ওকে, চলো আমরা নেক্সট আরেকটা প্রশ্ন দেখি, ঠিক আছে? আচ্ছা ওকে, আর দেখো এখান থেকে এবার একটা নিক্ষিপ্ত বস্তুর অঙ্ক দেখি চলো, যে খাড়া উপরের দিকে যখন নিক্ষেপ করা হবে তখন আমরা দেখি যে এই টাইপের অঙ্কগুলো কেমন হয়। ওকে, আচ্ছা আমি একটু প্রশ্নটা বলি। এই প্রশ্নটা দেখো যে এরকম যদি প্রশ্ন হয়, আচ্ছা আমি বোর্ডের প্রশ্ন বলি, তোমাদের সাথে প্রশ্ন শেয়ার করি যেন তোমরা ইচ্ছা করলে বের করতে পারো, যে বোর্ডের যে প্রশ্নগুলো আছে এই ধরনের প্রশ্নগুলো বলি। আমি যেটা এখন বলছি দিনাজপুর বোর্ড 2021, তোমাদের যদি কাছে কোনো গাইড থাকে বা তোমরা বের করে নিতে পারো, যে গতির অধ্যায় পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর এমসিকিউ দিনাজপুর বোর্ড 2021। আচ্ছা প্রশ্ন কি, একটি বস্তুকে 19.6 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হইল, ঠিক আছে? তাহলে আমি একটু প্রশ্নটা দেখে নিলাম, কত বেগে, দেখো এরকম প্রশ্ন বলছে একটি বস্তুকে 19.6 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, খাড়া উপরে। এই যে এখান থেকে কিন্তু বুঝে ফেলছি যে একটি বস্তুকে যখন 19.6 মিটার পার সেকেন্ড বেগে একেবারে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হইল। এখন তোমাকে এখান থেকে যে প্রশ্ন করছে দিনাজপুর বোর্ড 2021-এর ক্ষেত্রে, যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, ম্যাক্সিমাম হাইট বের করতে হবে তোমাকে, কিন্তু এইচ ম্যাক্সিমাম এই হাইটটা কত এটা বের করতে হবে। তো যখনই কোনো নিক্ষিপ্ত বস্তুর অঙ্ক দেখো, যে নিক্ষিপ্ত বস্তুর অঙ্কে যদি কখনো বলে যে এই বেগ দিয়ে নিক্ষেপ করা হইলো সর্বোচ্চ উচ্চতা কত, হাইটটা কত, ম্যাক্সিমাম হাইট, সহজ তুমি কি কাজটা করবা, প্রশ্নে যে বেগটি দেওয়া থাকবে, এই যে বেগটি দেওয়া আছে, প্রশ্নে যে বেগটি দেওয়া থাকবে সেই বেগকে খুবই সহজ, 19.6 দিয়ে ভাগ দিবা। তার মানে আসলে সূত্রটা হলো h square divided 2g। আচ্ছা দেখো তো, যে ব্যক্তি থাকবে তাকে বর্গ করে 19.6 দিয়ে ভাগ দিবা। আচ্ছা ইউ কত দেওয়া আছে? 19.6, একে স্কোয়ার করে তুমি 2g অর্থাৎ 2 গুণন 9.8, এই যে এটা হয়ে গেল। তো যখনই তোমাকে বলবে যে সর্বোচ্চ উচ্চতা কত, তাহলে সর্বোচ্চ উচ্চতা বের করার যে সূত্র এইচ ম্যাক্সিমাম, এটা হলো আদি বেগ বা নিক্ষেপণ বেগের বর্গ ডিভাইডেড 2g, shortcut rules. তো 19.6 square divided 2 into 9.8। ওকে, তাহলে আমরা একটু ক্যালকুলেশনটা করে দেখি কত উত্তর আসে। 19.6 এর উপরে স্কোয়ার ডিভাইডেড 2 ডিভাইডেড 9.8, উত্তর কিন্তু 19.6 6 মিটার। ওকে, তাহলে দেখো আমরা যেটা দেখলাম এটা ছিল দিনাজপুর বোর্ড 2021। আচ্ছা, আমার মনে হয় অঙ্কটা তোমরা বুঝতে পারছো যে নিক্ষিপ্ত বস্তুর উচ্চতা বের করার সূত্র এইটা। আচ্ছা, এখন যদি তাহলে নিক্ষিপ্ত বস্তুর উচ্চতা বের করার সূত্র শিখলাম। আচ্ছা, যদি টাইম বের করতে বলে যে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, টাইম বলে, তখন তোমরা এই সূত্রটা দিবা, T equals U divided G। এটা দিয়ে কিন্তু টাইম বের করতে পারবা। এই যে ইউ এর মান কত, এই যে 19.6 ডিভাইডেড জি এর মান দিয়ে দেবা। যদি আমাকে টাইম বের করতে বলতো আমি কি কাজ করতাম, এখান থেকে দেখো ইউ এর ভ্যালুটা ছিল 19.6 আর জি কত 9.8, 2 সেকেন্ড। তাহলে সর্বোচ্চ উচ্চতায় উঠতে 2 সেকেন্ড সময় লাগবে। আর হাইটটা বের করবো আমরা এই সূত্র দিয়ে, অর্থাৎ এই সূত্রটা কিসের সূত্র? এটা হলো উত্থানকালের সূত্র, এটাকে বলা হয় উত্থানকাল। আচ্ছা, এখন দেখো যদি তোমাকে কখনো বলে যে এই বেগে নিক্ষেপ করা হচ্ছে, বিচরণকাল কত বা উড্ডয়নকাল কত, টাইম অফ ফ্লাইট, বিচরণকাল, তখন তুমি এই সূত্র দিবা। বিচরণকালের যে সূত্র capital T equals 2u divided G, এটা দিলে কিন্তু বিচরণকাল বের হবে। আচ্ছা কিভাবে দেখো, 2 গুণন ইউ এর ভ্যালুটা কত, ইউ হলো 19.6 ডিভাইডেড জি, জি এর মান কত 9.8, 4 সেকেন্ড। এই দেখো উত্থানকাল হলো 2 সেকেন্ড আর বিচরণকাল হলো 4 সেকেন্ড। অর্থাৎ বিচরণকাল জিনিসটা কি, এটা হলো কোন একটা বস্তুকে এই যে উপরের দিকে নিক্ষেপ করে, এটা উপরে ওঠার সর্বোচ্চ উপরে উঠতে যে সময়টা লাগে এটাকে বলে উত্থানকাল। আচ্ছা, আবার বস্তু, তোমরা তো জানো যে নিক্ষিপ্ত বস্তুর আচরণটা কেমন, যে উপরে নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময় লাগে, অর্থাৎ বেগ শূন্য হওয়া পর্যন্ত যে সময় লাগে ওটাকে বলে উত্থানকাল। আচ্ছা, আবার উপর থেকে বেগ শূন্য হওয়ার পর যে নিচের দিকে আসতে থাকে একেবারে ভূপৃষ্ঠ পড়া পর্যন্ত, এটাকে বলে পতনকাল। তো এই উত্থানকাল আর পতনকালের সমষ্টিকে একসাথে কি বলে? বিচরণকাল। সেই বিচরণকালের সূত্র যখন তোমাকে বিচরণকাল বের করতে বলবে তখন তুমি দেবা কি T equals 2 U by G, যেখানে ইউ এর যে ভ্যালু, এই যে যে বেগে নিক্ষেপ করলাম সেটা হলো ইউ, আর জি তো 9.8, টোটাল ক্যালকুলেশন করে 4 সেকেন্ড বের হলো। অর্থাৎ উত্থানকাল যদি 2 সেকেন্ড হয় অবশ্যই বিচরণকাল তো ডাবল হবে, কারণ আমরা জানি উত্থানকাল এবং পতনকাল পরস্পর সমান। তাহলে একটা বস্তুর উঠতে যদি 2 সেকেন্ড লাগে অবশ্যই পড়তেও লাগবে 2 সেকেন্ড, তাহলে টোটাল বিচরণকাল হবে 4 সেকেন্ড। ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা অন্য একটা প্রশ্ন আবার আসি। ঠিক আছে? আচ্ছা, আমাকে কেউ কেউ পঞ্চম অধ্যায়ের কমেন্ট করছে যে পঞ্চম অধ্যায়ের ক্লাসটা। আচ্ছা, আমি এর মধ্যে তোমাদের জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে যে প্রশ্নগুলো একটু তোমাদের কাছে ডিফিকাল্ট মনে হচ্ছে আমি সেগুলো নিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এরকম আছে যে পড়ন্ত বস্তু নিয়ে আছে, যে একটা পড়ন্ত বস্তু। আচ্ছা, আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখাচ্ছি যে কি টাইপের প্রশ্ন হয়। যে আচ্ছা দেখো তো এই প্রশ্নগুলো তোমরা বোঝো কিনা। গ্যালিলিওর পড়ন্ত বস্তুর যে তৃতীয় সূত্রটা ছিল, আচ্ছা দেখো এরকম প্রশ্ন করবে যে একটি পড়ন্ত বস্তু প্রথম 3 সেকেন্ডে 18 মিটার নিচে নামে, তাহলে 6 সেকেন্ডে কত মিটার নিচে নামবে? তাহলে কি 3 সেকেন্ডে 18 মিটার নিচে নামে। একটি বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে 3 সেকেন্ডে 18 মিটার নিচে নামে, তাহলে বস্তুটি 6 সেকেন্ডে কত মিটার নিচে নামবে? প্রশ্ন হলো 6 সেকেন্ডে কত মিটার নিচে নামবে। প্রশ্নটাকে বুঝছো? যে 3 সেকেন্ডে 18 মিটার নিচে চলে আসতেছে। ধরো তুমি একটা ছাদের উপর থেকে একটা বস্তুকে ফেলে দিচ্ছ, ও 3 সেকেন্ডে 18 মিটার নিচে নেমে আসছে। এখন বলছে তাহলে 6 সেকেন্ডে কত মিটার নিচে নামবে? এই অঙ্কগুলো কি কাজ করবা? এই অঙ্কগুলো এমসিকিউর ক্ষেত্রে খুব শর্টকাট করতে পারবা। সেটা হলো কি, তুমি দেখবা এই 3 সেকেন্ডের চেয়ে 6 সেকেন্ড মানে ছোট সময়ের চেয়ে বড় সময় কত গুণ বড়। আচ্ছা, 3-এর চেয়ে 6 কয় গুণ বড়? 2 গুণ বড়, 2 গুণ বড়। আচ্ছা, যত গুণ বড় এরপর তাকে একটা স্কোয়ার করবা, তাহলে কত হইলো রেজাল্ট? 4। এই 4-এর সাথে এই 18-র একটা গুণ দিবা, তাহলে কত হবে? 4 18 72 মিটার অ্যান্সার। আমার মনে হয় এর স্যার কোনো সহজ পদ্ধতি নেই। তাহলে 3 সেকেন্ডে যদি 18 মিটার হয়, 6 সেকেন্ডে কত?
এর জন্য তাহলে কাজটা কি খুবই সহজ। তাহলে দেখো আমি আরেকবার বলি যে 3 সেকেন্ডে 18 মিটার, 6 সেকেন্ডে হট। তাহলে 3-এর চেয়ে 6 কয় গুণ বড়? 2 গুণ বড়। এরপরে এই দুইকে একটা স্কোয়ার করবা, তাহলে রেজাল্ট কত? 4। এই 4-এর সাথে এই ছোট দূরত্ব 18টা গুণ দিবা, তাহলে রেজাল্ট আসবে 4 18 72 মিটার। এবার কি বুঝছো? আচ্ছা ওকে, তাহলে আমার মনে হয় যে এই অঙ্কগুলো তোমরা করতে পারবা। আচ্ছা এবার এই অধ্যায় থেকে তোমাদেরকে আর একটা বিষয় একটু বলি। দেখো দুইটা তোমাদের একটু ভিন্ন টাইপের দুইটা এমসিকিউ দেখাবো, এরকম এমসিকিউ যদি আসে। আচ্ছা দেখো তো তোমরা যে সূত্র মানে গতির যে সমীকরণ চারটা শিখছো, আচ্ছা তৃতীয় সমীকরণটার কথা যদি বলি, দেখো তো এটা শিখছো না যে S equals UT plus half AT square, এটা শিখছো? এটাকে বলা হয় গতির তৃতীয় সমীকরণ, S equals UT plus half AT square. আচ্ছা এই সমীকরণে <clears throat> দেখো যে একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা করে, স্থির অবস্থান থেকে যাত্রা করলে কি হয়? You equals 0 হয়। তাহলে ই এর মানটা আমি 0 বসিয়ে দিচ্ছি, 0 গুণন টি প্লাস হাফ। আচ্ছা এবার দেখো সুষম ত্বরণে, এই সমীকরণ কিসের সমীকরণ? সুষম ত্বরণে চলমান বস্তুর গতির সমীকরণ। তাহলে বস্তু যদি সুষম ত্বরণে চলে, আচ্ছা তাহলে অবশ্যই ত্বরণের মানটা নির্দিষ্ট। আচ্ছা এখান থেকে তুমি দেখো তাহলে এ টি স্কোয়ার দিলাম, তাহলে এখান থেকে কি আসে? Half of A T square, S equals, okay. তাহলে এস ইকুয়ালস কি? শর্ত কি, কন্ডিশন তোমাকে দুইটা দিচ্ছি। এক হলো স্থির অবস্থান, স্থির অবস্থান থেকে যাত্রা করবে, আর আরেকটা হলো যেহেতু স্থির অবস্থান থেকে যাত্রা করবে তাহলে ই এর ভ্যালুটা 0 হবে। আর দেখো এখান থেকে তাহলে ই এর ভ্যালু 0 হলে তখন সমীকরণটা এরকম দাঁড়ায়। আচ্ছা এখান থেকে কি আমি এটা লিখতে পারি না যে হাফ, ঠিক আছে, আচ্ছা হাফ এ টি স্কোয়ার, আমি তোমাদের একটু বোঝাই, এই হাফ অফ এ এইটুকু কি? হাফ তো একটা সংখ্যা, এটা তো একটা কনস্ট্যান্ট, এর মান তো নির্দিষ্ট যে হাফ। আচ্ছা এ যেহেতু সুষম ত্বরণ, সমীকরণটা কিসের? সুষম ত্বরণ না? আচ্ছা সুষম ত্বরণ, যেহেতু এখানে আমাদের কন্ডিশনটা হলো সুষম ত্বরণ, সুষম ত্বরণ মানে কি? ত্বরণের মানেরও কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ টোটাল রাস্তা একই ত্বরণে চলবে। তাহলে দেখো হাফ একটা কনস্ট্যান্ট, আবার এ ত্বরণ একটা কনস্ট্যান্ট, তাহলে আমরা কি লিখতে পারি যে এস ইকুয়ালস এই ধ্রুবক ধ্রুবক গুণন টি স্কোয়ার, অর্থাৎ হাফ এটা টোটাল ধরেই কনস্ট্যান্ট। তাহলে এখান থেকে কি দেখো তো লেখা যায় না যে এস সমান আর ধ্রুবকের পরিবর্তে আমরা একটা সমানুপাতিক টি স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, তাহলে এখান থেকে S is proportional T square, অর্থাৎ বলতো এটুককে যদি আমি ভাষায় প্রকাশ করি কি বলতে পারবো একটু চিন্তা করো তো, যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। কি বললাম? অতিক্রান্ত দূরত্ব এস হবে সময়ের বর্গের সমানুপাতিক, ঠিক আছে? আচ্ছা, এখন প্রশ্নটা কি, তোমাদের এমসিকিউ কি করবে? আচ্ছা, এখন প্রশ্ন করলো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, ব্যস্তানুপাতিক নাকি বর্গের ব্যস্তানুপাতিক? উত্তরটা কিন্তু বর্গের সমানুপাতিক। তাহলে উত্তরটা কি হবে? দেখো উত্তরটা হবে বর্গের সমানুপাতিক। এই দেখো অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। বিষয়টা কি বুঝছো? আচ্ছা, এইবার তোমরা এটা তো তৃতীয় সমীকরণ থেকে দেখাইলাম। আচ্ছা, এবার তোমরা দেখো চতুর্থ যে সমীকরণ আছে গতির, সেটা যদি একটু দেখো, গতির চতুর্থ সমীকরণটা। আচ্ছা, সেটা কি ছিল? V square equals U square plus 2 AS। এটা কি গতির চতুর্থ সমীকরণ? আচ্ছা, একটু খেয়াল রাখবে এখান থেকে কি প্রশ্নটা করতে পারে। দেখো স্থির অবস্থান থেকে যদি চলে তাহলে ইউটা জিরো হয়ে যাবে, তাহলে 0 প্লাস 2as, এটা ভি স্কোয়ার ইকুয়ালস, তাহলে V square equal 2as। আচ্ছা, বা এইখান থেকে দেখো ভি স্কোয়ার ইকুয়ালস এই যে টু আর এ, খেয়াল করো 2as এর ভেতরে টু হলো একটা কনস্ট্যান্ট, আর এটা কি যেহেতু সুষম ত্বরণে চলছে তাহলে এও তো ধ্রুবক, কারণ এ তো এখানে পরিবর্তন হবে না, টোটাল রাস্তা জুড়ে একই ত্বরণে চলবে, সুতরাং টু এবং এ এই দুইটা কনস্ট্যান্ট। তাই আমরা লিখতে পারি ভি স্কোয়ার ইকুয়ালস ধ্রুবক গুণন এস। আচ্ছা, এইখান থেকে দেখো তোমরা কি লিখতে পারি, ভি স্কোয়ার এই ধ্রুবক আর সমানের পরিবর্তে সমানুপাতিক এস বা ভি প্রপোর্শনাল রুট এস। এই যে ফাইনাল লাইনটা একটু ভালো করে খেয়াল করবা যে V is proportional root S. আচ্ছা বলো তো এটা ভাষাগতভাবে আমি কিভাবে বলতে পারি, একটু চিন্তা করো তো এটা কিভাবে বলতে পারি। আগেরটা যেহেতু বলে দিচ্ছি, আমার মনে হয় এটা তোমরা বলতে পারবে, একটু চেষ্টা করো।
এটা কি বলা উচিত যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর শেষ বেগ হলো অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। আরো একবার বলবো, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর মানে বেগ হবে, শেষ বেগ হবে, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর শেষ বেগটা কি হয়ে যাবে? অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। তাহলে বিষয়টা কিন্তু এরকম যে বর্গমূলের, তাহলে প্রশ্নটা করবে, দেখো যে তোমাকে প্রশ্ন করবে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব শেষ বেগের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক নাকি বর্গের ব্যস্তানুপাতিক? তাহলে বর্গমূলের সমানুপাতিক। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এরপরে আমরা আবার একটু ভিন্ন বিষয় নিয়ে কথা, মানে ভিন্ন অন্য কোনো ধরনের আবার প্রশ্ন নিয়ে কথা বলি, যে আমাদের সামনে আসলে আমি তোমাদের সামনে এমন কিছু এমসিকিউ তুলে ধরতেছি যে যেগুলো পরীক্ষায় আসার মতো এবং ম্যাথমেটিক্যাল টার্মস এমসিকিউ গুলো, কারণ তোমরা জ্ঞানমূলক এমসিকিউ গুলো কিন্তু পারবে। এই যে বলের একক কি, বলের মাত্রা কি, চাপের মাত্রা, চাপের একক, প্লবতা, এরকম যেটাই দিক তোমরা এগুলো পারবে। সমস্যাটা হলো তোমাদের গাণিতিক যে এমসিকিউ গুলো আছে এগুলোতে কিন্তু সমস্যা আছে। ওকে, তো চলো আমরা আবার অন্য, আচ্ছা আমি এবার এখান থেকে আচ্ছা এবার আমি একটু দেখো যে তৃতীয় যে অধ্যায়টি আছে অর্থাৎ বল, এই অধ্যায় থেকে একটু দেখি যে তৃতীয় অধ্যায় মানে বল, এই অধ্যায়টাতে তোমাদের কাছে একটু ডিফিকাল্ট মনে হয় এরকম এমসিকিউ কি কি আছে সেগুলো একটু দেখি। আচ্ছা দেখো তো যে তৃতীয় অধ্যায়ের এরকম একটা সূত্র মনে পড়ে কিনা তোমাদের, যে আমরা জানি প্রযুক্ত বল ইকুয়ালস ঘর্ষণ বল প্লাস কার্যকরী বল। এই সূত্রটা কি মনে পড়ে যে প্রযুক্ত বল ইকুয়ালস ঘর্ষণ বল প্লাস কার্যকরী বল? আচ্ছা এইখান থেকে দেখো তোমাদেরকে যে প্রশ্নগুলো করা হবে সাধারণত যে প্রশ্নগুলো করবে, যে আমি একটা প্রশ্ন বলি, তোমরা একটু দেখতে থাকো যে এটা তোমরা কিভাবে করবা, একটু তোমরা চিন্তা করো তাহলে পারবে। 10 কেজি ভরের একটি বস্তু, তাহলে প্রশ্ন কি, 10 কেজি ভরের একটি বস্তু। আচ্ছা এটাকে আমি একটু দেখো এই সূত্রটাকে আমি লিখতে পারি কিভাবে, লেটার দ্বারা প্রকাশ করলে F equals F prime plus M A, যেখানে এ প্রাইমটা হলো ঘর্ষণ বল, আর কার্যকরী বল মানে কিন্তু এই এম এ গুণ দিলেই কিন্তু এটা কার্যকরী বল হয়, ফাংশনাল ফোর্স যেটা এম এ, অর্থাৎ ভর এবং ত্বরণকে গুণ দিলেই বল পাওয়া যায়। কোথায় দেখছো এটা? নিউটনের গতির দ্বিতীয় সূত্রকে দেখো নাই যে এফ ইকুয়ালস এম এ, ঠিক সেটাই কিন্তু। ওকে, তাহলে এখান থেকে আমরা এই যে সূত্রটা দিলাম, তো এখান থেকে তোমাদের কতগুলো প্রশ্ন করতে পারে, কেমন প্রশ্ন করতে পারে, এরকম একটু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি দেখি। এবার এই সূত্রের, কারণ অনেকেই আমাকে কিন্তু বলো যে এই সূত্রটা তোমাদের সমস্যা আছে, তা আমি একটু প্রশ্ন খুঁজি যে এই সূত্রের প্রশ্নগুলো। আচ্ছা দেখো একটা পেলাম এরকম যে Bogura cantonment public school and college, এখানকার প্রশ্ন, 10 কেজি ভরের একটি বস্তুর উপর, যখনই বলছে 10 কেজি ভরের বস্তু, ধরো কি দেওয়া আছে এম, এম এর মানটা 10 কেজি। আচ্ছা তাহলে আমরা কি লিখতে পারবো যে 10 কেজি, দেখো প্রশ্ন কি করছে যে 10 কেজি ভরের একটা বস্তু ত্বরণ, এর উপরে বল দিলে ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই ত্বরণ হয়। এখন বলছে যে ঘর্ষণ বলের মান 4 নিউটন, 4 নিউটন। বলছে যে তাহলে বস্তুটির উপর প্রযুক্ত বল কত, প্রযুক্ত বল কত? খুবই সহজ, যা যা মান আছে শুধু দিয়ে দিবা। ফ্রিকশন ফোর্স কত? 4 নিউটন। ম্যাসটা কত? 10 কেজি, গুণন অ্যাক্সিলারেশন হলো 2, 4 প্লাস 20 কত হয়? 24 নিউটন। ওকে, তাহলে মোট আসে কত? 24 নিউটন মোট বল। আচ্ছা তোমাদের আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই কমেন্টস করছো, আচ্ছা কেউ কেউ লিখছো যে স্যার পরীক্ষা কয় তারিখে? আসলে পরীক্ষা আমাদের পাবনার ফরিদপুরে এটা শুরু হচ্ছে 24 তারিখ থেকে, মানে 24শে জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে। ওকে, এরপরে আচ্ছা এরপরে আরো আছে হলো আরো কমেন্টস আছে। আচ্ছা ক্যামেরার কথা বলছো কেউ কেউ, আচ্ছা আমি একটু দেখছি, ওয়েট। বলছে ক্যামেরা উল্টা হয়েছে, ক্যামেরা উল্টা হয়েছে তাহসিন সর্দার। আচ্ছা ক্যামেরা দাঁড়াও, ওকে কোথায় হবে?
একটু ওয়েট ওয়েট ওয়েট,
হয়তো আগের বাড়িটা ঠিক করছে, ঠিক করো তাই।
আচ্ছা, কেউ কেউ লিখছো যে কেম গতি শক্তি, গতি কি, গতি শক্তি। আচ্ছা ওকে, কেউ কেউ লিখছো যে গতি শক্তি, গতি শক্তির বিষয়টা জানতে চাইছো। আর বিষয়টা হলো, আচ্ছা সাজু, আমাদের সাজু আলামিন লিখছে যে গতি কি। আচ্ছা গতি ভালো হয় তাসিন। আচ্ছা আচ্ছা, গতির বিষয়টা একটু বলি। বলছে যে গতি কি। আচ্ছা গতি কি প্রশ্ন করছো তুমি, যে গতি হলো যে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে বলা হয় গতি। তাহলে গতির বিষয়টা কেমন? সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর যদি অবস্থানের পরিবর্তন হয় তবে ওই বস্তুকে আমরা বলবো গতিশীল বস্তু। আর বস্তুর এই যে অবস্থা, এই অবস্থাটাকে বলা হয় Motion বা গতি। ঠিক আছে? আচ্ছা ওকে। আচ্ছা, আমার মনে হয় যে তোমাদের যে বিষয়গুলো বললাম তো এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। তা আজকে আমি লাইভটা এখানে সমাপ্ত করি, একটু সংক্ষিপ্ত করছি। ইনশাল্লাহ ফিউচার আমি যেহেতু তোমাদের বলি যে এটা কিন্তু আমার আসলে এটা প্রথম লাইভ, মানে আমি লাইভে আসলে এ পর্যন্ত আসি নাই, মানে আমি লাইভ ক্লাসগুলো দেই না, সাধারণত ইউটিউবে ক্লাসগুলো দিই। তা আমার এই ক্লাসের মধ্যে যেহেতু প্রথম লাইভ, এর ভেতরে দেখা যাচ্ছে যে একটু ক্যামেরা বা অনেকেই আমাকে মানে কমেন্টস করছো স্যার ক্যামেরা উল্টা হয়েছে বা এরকম ধরনের কমেন্টস করছো। তা আমি যেহেতু প্রথম লাইভ, এখানে একটু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। ইনশাল্লাহ আমি নেক্সট ডে আমি খুব চেষ্টা করব তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু খুব সামনে, আমি এবং এসএসসি যারা 26 আছো তাদের জন্য খুব দ্রুত আরো লং ক্লাসগুলো নিয়ে আসবো, যে তোমাদের একটা ক্লাসে যাতে একটা অধ্যায়ের পুরো এমসিকিউ শেষ হয়ে যায়। তো আজকে এখানে সমাপ্ত করি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে? কিভাবে?
ঠিক আছে।